প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদন। দর্শক, আমরা চলে আসছি ঐতিহ্যবাহী মানিকগঞ্জ সেবা ডেইরি ফার্ম। দেখতে পাচ্ছেন অসাধারণ চমৎকার কিছু সংগ্রহ। তো চলুন আমরা এই মানিকগঞ্জ সেবা ডেইরি ফার্মের কর্ণধার যিনি, তার সাথে পরিচয় হয়নি।
সেরা কালেকশন আছে ভিতরে। আজকে সবচেয়ে শ্রেষ্ঠ বড় গাভী দেখাবো। এই গাভীটা অ্যাকচুয়ালি
এটা কি এই সপ্তাহের সবচেয়ে বড় গাভী?
জি একটা রসুন দুধ দেবে, দুজন রসুন দিয়ে আবার।
প্রিয় দর্শক, এখানে জীবাণুমুক্ত হয়ে খামারে প্রবেশের করা হয়েছে, দেখতে পাচ্ছেন পটাশ।
একটা আদর্শ খামার এরকম শেডের মধ্যেই থাকবে।
হ্যাঁ, আদর্শ খামারে অবশ্যই মানে জীবাণু মুক্ত করার জন্য পটাশ পানি, তাই তো?
বাস বাস বাস। হ্যাঁ
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, বিশাল গাভী,
দেখেন, আপনি একটা রসুন ধরুন না, একদম ধরুন না, ধরুন না। দেখেন গাভী কাকে বলে।
অসাধারণ গাভী। এটার কথা বললেন যে এখনো
এটা এক দাঁত হয়েছে অনলি, এক দাঁত, এক দাঁত হয়েছে মাত্র।
মাত্র।
মানে কি বাংলাদেশে 40 লাখ 35 লাখ টাকা সার বিক্রি হয়, তার থেকে কম না।
হ্যাঁ,
দেখেন বকনা কাকে বলে, আর কোমর দেখেন, মাথা দেখেন, এই এখানে এখানে মাথা ধরো।
আচ্ছা, এটা বাকি আছে কয়দিন?
এটা বাকি আছে, ঈদের পর বাচ্চা দিবে। দেখেন গাভী দেখেন, আর মাথা কত ছোট, পাছা দেখেন কত বড়।
ঈদের পরে, ঈদের পরে। হ্যাঁ, মাথাটা অনেক ছোট এবং পেছন সাইডটা বিশাল,
এই আমার নিচে রাত নষ্ট করে ফেলবে। এখানে আসো, এখানে আসো।
পেছন সাইডটা বিশাল। এবং এখনই তো ভাই ওলানটা যেভাবে নামছে, এটা বাচ্চা হওয়ার পর তো বিশাল হবে,
এটা ওলানের এখন কিছুই না, এগুলা আল্লাহ চাইতে ইনশাআল্লাহ 35 লিটার প্লাস থাকবে দুধ।
কিছুই হয় না। 35 প্লাস থাকবে না?
জি জি
প্রিয় দর্শক, যদি আল্লাহ চায় তো 35 লিটার প্লাস থাকবে। আচ্ছা, এই যে বললেন 35 লিটার প্লাস থাকবে, এটা কি শুধু বডি স্ট্রাকচার দেখে বললেন নাকি?
জি। না না, গাভীর দুধ তার একটা বডি কন্ডিশনও লাগবে, জাতও লাগবে।
যা তো লাগবে।
অ্যাকচুয়ালি একটা দুধের একটা কন্ডিশনের ব্যাপার আছে, কারণ একটা দুধের বডির উপর তার দুধের জাত, বডির উপর তার কিছু ই থাকে, মানে দুধের একটা ই থাকে, জাতও থাকতে হবে। এখন কিছুই না, এক মাসের কাছাকাছি বাকি।
এক মাসের মতো বাকি আছে।
হ্যাঁ এটা বীজ দেওয়া আছে আমেরিকান ডেয়ারি।
এটা কি বীজ দেওয়া আছে ভাই?
এই আস্তে আস্তে
আমেরিকান এটা না, মানে এডিএল এর বীজ দেওয়া। হ্যাঁ, এডিএল।
জি।
প্রিয় দর্শক, আসলে অসাধারণ চমৎকার গাভীটা, বিশাল বিশাল।
এই আসো। আচ্ছা, আমরা এতটাই পাতলা, একটা মশা মাসুদ মশাই আপনার কামড় দিলে রক্ত চলে আসে।
আচ্ছা,
আমরা অনেক পাতলা গাভী। আমরা নারায়ণগঞ্জে আমরা গাভী পাঠাই অনেক অনেক অনেক। আমার নারায়ণগঞ্জে এক আমার কাকা আছে, মাননীয় সংসদ সদস্য নারায়ণগঞ্জ 5 আসনের এমপি মহোদয় সাহেব আমার কাছে প্রায় 400 গাভী নিছে। সেই ধরনের গাভী, এই ধরনের গাভী কিনে, এই দুইটা ফার্স্ট ল্যাকটেশনের গাভীগুলো কিনে।
400। আচ্ছা,
অ্যাকচুয়ালি সে দুইটা গাভী কিনে, একটা গাভী 4-5টা বাচ্চা দিবে, 7-8টা বাচ্চা দিবে, লাভ হবে। অ্যাকচুয়ালি দেখেন গাভী, আমি আপনার আস্তে আস্তে আসেন, আমি একটা জিনিস দেখাই আপনাদেরকে, আমি দেখাই। এই দেখেন গাভী চামড়া দেখেন, এই ক্যামেরাটা কি করেন আমি দেখাই আপনাকে।
হুম, প্রিয় দর্শক,
এই আমি একে বলি না, সে দেখেন গাভীর আপনাদের একটা দেখাই, এই দাঁড়াও, এই দেখেন চামড়া দেখেন, যে ভালো গাভীর কোমরে এখানে মাংস হবে না, এখানে মাংস হবে।
পাতলা। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ পাতলা।
দেখছেন চামড়া দেখছেন পাতলা। আর একটা জিনিস দেখেন উলান চামড়া দেখেন, আর উলানটা মনে করেন আপনার 2 ফিট লম্বা, প্রথমে রাস্তাতে উলানটা হবে, উলানটা ছাড়া নাই।
হুম
এই দেখেন উলান কি এখন কিছুই না, বানাতে তো আসে নাই, অনেক বড়।
হুম হুম
আর কোমরটা দেখেন কত চ্যাপটা, কত বাস।
অনেক চাপটা। হ্যাঁ, আসলে ভালো গাভী যেগুলো সেটা দেখেই বোঝা যায় আসলে প্রথমত।
এই রাখো। অ্যাকচুয়ালি শোনেন, বাংলাদেশের মানুষে 20 লাখ টাকা সার কিনে, 25 লাখ টাকা সার কিনে, আমরা একটা গাভীর দাম 7 লাখ 8 লাখ চাইলে তাদের সমস্যা হয়ে যায়। এই গাভীটা তো শরীরে মাংস হয়ে আছে 4 লাখ টাকা।
আচ্ছা
এই গাভীটার যে কোমরটা, গলা শেপটা দেখেন, অনলি এক দাঁত হয়েছে, এক দাঁত। যদি বাংলাদেশে কোনো ভাই দুই দাঁত দেখাইতে পারে তাকে ওটা ফ্রি দিয়ে দেবেন, ফ্রি
আচ্ছা, এইটা চ্যালেঞ্জ আপনার নাকি?
চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ। প্রিয় দর্শক,
এবং গাভীর যে দেখেন মাথাটা কত ছোট আর বডি দেখে কত বড়।
এইটা এখনো মানে প্রথম বাচ্চা দেবে, এখনই গাভীটার বডি এত বড় দেখা যাচ্ছে, দ্বিতীয় বাচ্চা দেওয়ার সময় তো আরো বিশাল গাভী,
এইগুলা দ্বিতীয় ইলেকট্রিশনে গিয়ে আপনার দিয়ে 40 লাখ প্লাস থাকবে।
40 প্লাস থাকবে না?
বাংলাদেশ কাঁপানো গাভী এইগুলো। আমি শুনেন, আমি আমার জীবনে অনেক হাই কোয়ালিটি গাভী বিক্রি করছি। আমি একটা গাভী বিক্রি করছি দেখেন নারায়ণগঞ্জে মামু সাহেবের কাছে, সেকেন্ড ল্যাকটেশনে গিয়ে 47 লিটার দুধ হয়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
নারায়ণগঞ্জে পিলকুনির মামুন সাহেব
আচ্ছা আচ্ছা, আলী হোসেন ভাই কিন্তু বলছে অলরেডি সে গাভী।
47 লিটার দুধ হয়। আমি কোনাবাড়ি সেবাড়ি ডেয়ারি ফার্মে গাভী বিক্রি করছি, সেবাড়ি ডেয়ারি ফার্ম বাংলাদেশের নাম করা ফার্ম, ওই খামার 40 লিটার দুধ গাভী বিক্রি করছি 5 বছর আগে।
আচ্ছা
ফার্স্ট ল্যাকটেশনে 40 লিটার দুধ গাভী বিক্রি করছি।
আচ্ছা
গাজীপুরে এই 39 নং ওয়ার্ডে সাদ্দাম ভাই, বাংলাদেশের অনেক বড় বড় বলে কোনো খামার 40 লিটার গাভী বিক্রি করছি আমি।
আচ্ছা
কারণ আমরা তো এগুলো বিক্রি করি দেখে একটা মানুষ যদি জানে তার ভিতরে দেখে বলতে পারবো না, জানলে বলতে পারবো না। এই যে গাভী দেখেন, আরে ভাই গাভী গুলো টাকা হলে কিনে যেতে পারবো সবাই।
আচ্ছা
আমার তো মনে করেন যে মোবাইল 1900 নাম্বার, মোবাইলে 1900 মোবাইল নাম্বার।
আচ্ছা।
মানিকগঞ্জ জেলার দিকে আমার কমসে কম 700-800 এরকম ব্লগারে আছে, মিডিয়া আছে, লয়ার আছে, তারা আমাদেরকে লোকেশন দেয়।
হুম।
তাই না?
একটু খোলা পেলে তো এরা।
আস্তে আস্তে
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যে গরু যে সুস্থ সবল সেটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে।
গরু বিশাল আকারের গরু ভাই।
হ্যাঁ, বিশাল আকারের গরু। আমরা 4 নম্বরটা দেখলাম,
জি
কন্ট্রোল করা খুব কষ্ট হয়ে যায়।
আমরা কি লাইভে আরো দেখবো ভাই?
ভাই, এরকম লজিক আরো দেখো, আপনাকে লজিক শেষ নাই।
না, এই জন্য মানিকগঞ্জ সেবা ডেয়ারি ফার্ম রুবেল ভাই আসলে স্পেশাল, এই কারণেই ওই
এই দেখেন তো ভাই গাভী, গাভী কাকে বলে দেখেন।
নেটের দরকার।
স্পেশাল বলা হয় রুবেল ভাইয়ের সংগ্রহগুলো।
আমি আপনাদেরকে অসংখ্য আপনাকে সাধুবাদ জানাই। আমার ফার্মে যারা এই লাইভ প্রতিবেদন করতে আসছে তারা আমাকে স্পেশাল বলছে এটা হলো আপনার কালেকশনের সাথে কোনো কালেকশন মানিকগঞ্জ জেলা মিল নাই।
না আসলে মিল নাই ভাই, এটা বাস্তব।
অ্যাকচুয়ালি আমি মনে থেকে বলেন ভাই, আমার কাছে যেই আসছে বলছে না রুবেল ভাই আপনি একটি স্পেশাল কালেকশন করেন।
না, এটা বাস্তব। এটা
আমি কিন্তু লাইভ বেশি করতে চাই না, আমি কিন্তু ইউটিউব করতে চাই না, আমার কাছে মানুষ আসা দূর করে। আমি একটু এটা একটু বিরক্ত মনে করি, অনেক মানে বিরক্ত মনে করি। আমার অনেক অর্ডারশিপ থাকে, অনেক ব্যস্ত থাকি, প্রচুর অর্ডারশিপ থাকে।
হ্যাঁ, না।
আপনি বললেন দেখে গত সপ্তাহে আপনি আসতে বলে নেই, আপনি বললেন ভাই এটা আসি, আমি এই জন্য ভাই বলছে তাহলে আসেন। নিয়ে এসো, নিয়ে এসো। আপনি।